৩ এপ্রিল কিন্তু কর্কট রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ মঙ্গল এপ্রিল মাসের ৩ তারিখে মিথুন রাশি ত্যাগ করে কিন্তু কর্কট রাশিতে কিন্তু সঞ্চার করেছে এবং এর ফলে কন্যা রাশির মানুষের কেমন যাবে, কন্যা রাশির মানুষের ভাগ্যের কতটা পরিবর্তন হবে, এই সময় কন্যা রাশির মানুষ কী কী পাবেন, আমি পুরোটাই আলোচনা করব ধরে ধরে যে কন্যা রাশির মানুষ এর ফলে কতটা সুবিধা পাবেন। কারণ মনে রাখবেন, গ্রহের পরিবর্তন, যে কোনো গ্রহের পরিবর্তন কিন্তু মানুষের জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে আসে। আজকে আমরা যা করি না কেন সমাজ জীবনে, আমাদের বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আমাদের অর্থ, ধর্ম, আমাদের নাম যশ খ্যাতি, আমাদের কর্মজীবন, এটা কিন্তু গ্রহের উপরেই কিন্তু নির্ভর করে। যখন গ্রহের পজিশন ভালো থাকে তখন আমরা কিন্তু জীবনে অনেক কিছু করতে পারি, আমরা ধনী হই, প্রচুর অর্থ, বাড়ি, ঘর, গাড়ি, আমরা সবটাই করতে পারি। আবার যখন গ্রহের পজিশনটা কিন্তু খারাপ হয়ে যায় তখন কিন্তু আমাদের জীবন থেকে এগুলো সবই চলে যায়, বা চলে না গেলেও কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর ঋণের জ্বালায় জর্জরিত হয়ে পড়ি। এই পুরোটাই কিন্তু গ্রহের উপরেই কিন্তু নির্ভর করে। তো কন্যা রাশি মনে রাখতে হবে, কন্যা রাশি কিন্তু রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ, এবং কন্যা রাশির সাপেক্ষে তৃতীয় পতি এবং অষ্টমপতি কিন্তু মঙ্গল। এই মঙ্গল আপনার রাশির একাদশে গেছে এখন বর্তমানে, অর্থাৎ মঙ্গল কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে, যেটা কন্যা রাশির একাদশ স্থান। তাহলে স্বাভাবিকভাবে এর ফলে কন্যা রাশির মানুষ কতটা সুবিধা পাবেন, কারণ দেখুন একাদশে কোনো গ্রহ যাওয়া সেটা কিন্তু তার পক্ষে ভালো, এবং তৃতীয় পতি এবং অষ্টমপতি। এবং একটা জিনিস মনে রাখতে হবে, দেখুন মঙ্গলের পরিবর্তন কিন্তু মানুষের জীবনকে অনেকটা নাড়িয়ে দেয়। যেমন শনির পরিবর্তন আমি বলেছি আপনাদের, যেমন শনির পরিবর্তন মানুষের জীবন কিন্তু অনেকটাই পরিবর্তন করে, এবং যেহেতু শনি একটা রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থান করে বলে আমরা অনেকটা ভালো বুঝতে পারি, এবং মঙ্গল কিন্তু ৪৫ দিন অবস্থান করে একটা রাশিতে অ্যাপ্রক্সিমেটলি, সেই জন্যে আমরা কিন্তু কম সময়ের মধ্যে অনেক ধাক্কা আমরা যেমন পাই, অনেক ভালো জিনিস পাই, অনেক খারাপ জিনিসও পাই। কারণ মঙ্গল হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্যের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের সুস্বাস্থ্যের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের সাহসের কারক গ্রহ। মঙ্গল কিন্তু আমাদের মনে রাখবেন যে আমরা যে চাকরি করি সেটা যেটা স্থায়ীকরণ হয় সেটা কিন্তু মঙ্গল। মঙ্গল যদি ভালো না থাকে আমাদের কিন্তু চাকরি থেকে চলে যেতে হয়, চাকরি থাকে না। অনেকের দেখবেন চাকরি বারবার করে পরিবর্তন হয়, যদি তার হরস্কোপ বিচার করা হয় দেখবেন মঙ্গলটা খারাপ। আবার এই মঙ্গলের জন্য কিন্তু আগুন লেগে যাওয়া, ভূমিকম্প হওয়া, সুনামি, জলোচ্ছ্বাস হওয়া, প্রাকৃতিক বেশ কিছু বিপর্যয় কিন্তু ঘটে, এবং দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এগুলো কিন্তু সবই কিন্তু মঙ্গলের জন্যই হয়। তার মানে বুঝতেই পারলাম যে মঙ্গলের কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে। কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কতটা সুবিধা হবে এই যে মঙ্গলের যে পরিবর্তন এবং মঙ্গল যে কর্কট রাশিতে অবস্থান করছে, এর ফলে কন্যা রাশির মানুষের কী কী লাভ হবে। প্রথম যে লাভটা হবে কন্যা রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার দেখবেন এই সময় কিন্তু শক্তি এবং সাহসটা কিন্তু বাড়বে। অর্থাৎ যারা খুব ভয়ে ছিলেন বা খুব ভীত সন্ত্রস্ত হয়েছিলেন, যে কোনো কাজ করতে ভয় পেতেন বা আপনাকে অন্য মানুষ কোনোভাবে ব্ল্যাকমেল করছে, আপনাকে ভয় দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। অর্থাৎ ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। আপনার মধ্যে কিন্তু শক্তি, সাহস সঞ্চার এবার কিন্তু পুরোটাই কিন্তু আসবে। আপনি যে কোনো মানুষের সাথে কিন্তু লড়াই করার শক্তি, সাহসটা পাবেন। এই সময় আধ্যাত্মিকতার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আপনার মধ্যে আসবে, ইতিবাচক পরিবর্তন, যে কারণে আপনি কিন্তু আধ্যাত্মিকতা করতে পারবেন এবং আধ্যাত্মিকতায় আপনি কিন্তু অনেকটা সুনাম অর্জন করতে পারবেন এবং আধ্যাত্মিকতার দিক থেকে ঈশ্বরের প্রতি বিশ্বাস ভক্তি বাড়বে। বিভিন্ন মন্দির কিন্তু আপনি কিন্তু ঈশ্বর দর্শন এখন কিন্তু আপনি করতে পারবেন কন্যা রাশির ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বেশ কিছু ক্ষেত্রে ফাটকা ইনকাম আপনার কিন্তু হবে এখন। হঠাৎ করে অর্থ পেয়ে যাওয়া, যে কোনো কাজ আপনারই কর্মের মাধ্যমে হঠাৎ করে আপনি অর্থ পেলেন, হঠাৎ করে কোনো জায়গা থেকে আপনি একটা বড় সুখবর আপনার কাছে আসলো, হঠাৎ করে কোনো মানুষ আপনাকে কোনো কিছু গিফট করলো, আপনি আপনার কাজের পুরস্কার হিসাবে কোনো বোনাস কিন্তু অবশ্যই পেতে পারেন। সেটা শেয়ার মার্কেট থেকে হতে পারে, মিউচুয়াল ফান্ড থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে, সরকারি বন্ড থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে, কর্মের জায়গা থেকে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই একটা সুখবর কিন্তু পাবেন, যেটা অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু ইতিবাচক এবং লাভজনকই কিন্তু হবে। এবং আর একটা জিনিস আমি বলবো, এই সময় কিন্তু কন্যা রাশির একটু রাস্তাঘাটে দেখে শুনে পা ফেলা উচিত, দেখে শুনে চলাচল করা উচিত। যারা খুব গাড়ি চালান, দু চাকা বা চার চাকা, তাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, যাতে ছোটোখাটো কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট কিন্তু আপনার সাথে ঘটতে পারে। কারণ আপনার অষ্টমপতি কিন্তু মঙ্গল, যে কিন্তু এখন নিচস্থ হয়ে বসে আছে, অর্থাৎ ছোটোখাটো দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তাই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে একটু যদি সাবধান হন, সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় আপনি ভালো থাকবেন। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে রক্তপাত হওয়া, কাঁটা ফুটে যাওয়া, হাতে বা পায়ে বা মাছের কাঁটা ফুটে যাওয়া এবং আপনার গলায় কাঁটা ফুটে যাওয়া, এই সময় কিন্তু একটু দেখে মাছ খাওয়ার সময় খুব সাবধানে থাকতে হবে। এবং কোনো মানুষের সাথে অকারণে কিন্তু এখন তর্ক করলে হবে না, খুব বুদ্ধি করে আপনাকে কাজ করতে হবে আগামী 40 দিন মতন। অকারণে কারোর সাথে তর্ক করবেন না, ঝগড়াঝাটিতে জড়াবেন না। যদি কেউ কিছু আপনাকে বলে সেটাকে মানে উপস্থিত বুদ্ধির সাহায্যে, খুব বুদ্ধিমত্তার সাহায্যে মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজটা আপনাকে করতে হবে, তবে কিন্তু সেই কাজে সফলতা কিন্তু আপনার আসবে। কারণ মঙ্গল যখন নিচস্থ হয়ে যায়, সবসময় মনে রাখবেন আমাদের কিন্তু মানুষের সাথে বারবার করে ঝগড়াঝাটি হয় এবং আমাদের মাথা গরমটা কিন্তু চট করে হয়, কারণ আমরা ধৈর্য ধরে রাখতে পারি না। তো সেই জন্যে আগে থাকতে অ্যালার্ট করে দিলাম কন্যা রাশির, এই জায়গাটা কিন্তু আপনার নিজের ক্ষেত্রেও হতে পারে, তাই অবশ্যই সেই জায়গা থেকে সাবধানে থাকবেন। চাকরি ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গাটায় আমি বলবো আপনাকে আরেকটু হয়তো অপেক্ষা করতে হতে পারে। প্রমোশনটা কিন্তু এই মাসে আপনি নাও পেতে পারেন এপ্রিল মাসে, তবে মে মাস নাগাদ কিন্তু একটা যোগ আছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন বা ভাবছেন কোনো প্রমোশন হবে বা চাকরিতে উন্নতি হবে, তাদের ক্ষেত্রে কিন্তু মে মাসে কিন্তু আপনি কোনো শুভ যোগ পেতে পারেন বা মে মাসে কিন্তু সেই জায়গাটা হতে পারে। আপনি শুধু নিষ্ঠা ভক্তি সহকারে কাজ করে যান। এবং আর একটা জিনিস, এই সময় কন্যা রাশির মানুষদের সবসময় মনে রাখতে হবে শিশুদেরকে কিছু দিতে হবে, হিজড়েদের সবসময় দান করবেন রাস্তাঘাটে কাউকে দেখলে, বা হিজড়েরা যদি আপনার কাছে কিছু সাহায্য চায় অবশ্যই আপনার যথাসাধ্য সাহায্য আপনি করবেন আপনার ক্ষমতা অনুযায়ী, অবশ্যই ক্ষমতার বাইরে গিয়ে নয়, ক্ষমতা অনুযায়ী করবেন। তাদেরকে দান করলে কিন্তু কন্যা রাশির মানুষের সবসময় ভালো যায়। যাদের যাদের কন্যা রাশির মানুষের এমনি দেখা যাচ্ছে আপনার মূল হরস্কোপটা অত্যন্ত খারাপ বা আপনি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা, এমনি কন্যা রাশির মানুষরা সত্যি কথা বলতে একটু আর্থিক সমস্যায় ভুগছে, কিন্তু এখন যা গ্রহগত পজিশন সেই ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির সময়টা কিন্তু এখন অনেকটাই ভালো হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক দিকটা কিন্তু অতটা কিন্তু আগের মতো না ঝুঁকিতে নেই। বিনিয়োগের মাধ্যমে আপনি পয়সা বাড়াতে পারেন। এখন বিনিয়োগটা কিন্তু আপনার জন্য এখন যথেষ্ট লাভজনক হবে। যে কোনো বিনিয়োগ কিন্তু আপনার জন্য ভালো, সেটা গোল্ডে বিনিয়োগ হতে পারে, শেয়ার মার্কেটে বিনিয়োগ হতে পারে, তবে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে বিনিয়োগ যদি করতে চান অবশ্যই করতে পারেন, তবে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। আর একটা কথা আমি বলে দিই, যারা কন্ট্রাক্টারিতে কাজ করছেন তাদের কিন্তু এই মাসটা একটু সাবধানে থাকবেন কন্যা রাশির মানুষ। সেখানে কিন্তু কোনো ঝুট ঝামেলা বাঁধতে পারে বা তাদের সাথে কিন্তু পেমেন্ট নিয়ে কোনো গোলমাল বাঁধতে পারে, অর্থাৎ পেমেন্ট নিয়ে কিন্তু একটা কিন্তু সমস্যা হওয়ার চান্স আছে। তো সেই জায়গাটায় কিন্তু খেয়াল রাখবেন, অর্থাৎ কোনো অশান্তিতে পা দেবেন না, এইটা কিন্তু সবসময়ের জন্যই মাথায় রাখতে হবে। আর একটা কথা আমি বলে দিই, কন্যা রাশির ক্ষেত্রে বেশ কিছু বাস্তু জমি কিন্তু আপনার হতে পারে এই মাসে। বেশ কিছু ল্যান্ড বা বাস্তু জমি আপনি কিনে নিতে পারেন এই সময়টাই, এবং সেই ক্ষেত্রে আপনি নতুন করে আপনার বাড়ির কাজ শুরু করতে পারেন এই সময়টাই। এবং আপনি এই সময়টায় কিন্তু যারা টিচিং প্রফেশনে আছেন, যারা শিক্ষকতা পেশার সাথে আছেন কন্যা রাশির মানুষ, তাদের ক্ষেত্রে আমি বলবো, দেখুন এখন এই মুহূর্তে যদি দেখা যায় বিচার করা হয় তাহলে কিন্তু অষ্টমে বৃহস্পতি আছে, একাদশে কিন্তু মঙ্গল বসে আছে। অর্থাৎ যারা টিচিং প্রফেশনে আছেন তাদের একটু কষ্ট হতে পারে এই সময়টায়। যারা এমনি কোচিং সেন্টারে পড়ান বা কোচিং সেন্টার আছে তাদের ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে, তবে আপনি আপনার কর্ম করে যান, অবশ্যই ভালো ফল পাবেন। একটু চাপে থাকতে পারেন যারা বিশেষ করে টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছেন। যারা বিচার বিভাগের সাথে কোনোভাবে যুক্ত আছেন বা যারা মেডিকেল ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত আছেন, বা তবে অ্যাকাউন্টেন্সিতে যারা কাজ করছেন কন্যা রাশির মানুষ, বা কোনো ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করছেন, বা কোনো টেকনিশিয়ান, যে কোনো টেকনিশিয়ান, কোনো একটা মিস্ত্রি, আপনি কোনো একটা জিনিস খারাপ হয়ে গেল সেরকম যদি কোনো কাজ আপনি করেন, সেই ক্ষেত্রে কিন্তু ভূয়সী প্রশংসা আপনি পাবেন এবং আপনি যথেষ্ট লাভের জায়গাতেও কিন্তু থাকবেন। সেখানে কিন্তু আপনার লাভ কিন্তু যথেষ্ট সাংঘাতিকভাবে বাড়বে। যারা বিশেষ করে যে যে কাজের কথাগুলো আমি বললাম সেই কাজের ক্ষেত্রে কিন্তু বাড়বে। সুগারটা কিন্তু এই মাসে একটু বাড়তে পারে, এটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। অর্শ বা পাইলস এই রোগটা কিন্তু বাড়তে পারে যাদের অলরেডি রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে অবশ্যই অর্শ বা পাইলস এবং মুখে কিন্তু কোনো চোট বা আঘাত আসতে পারে, মুখে কোনো দাগ হতে পারে, মুখে কোনো জায়গা থেকে লেগে যেতে পারে, অবশ্যই সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। ধন্যবাদ।